একেবারে ঘাড়ের উপর পরীক্ষা, তোমাদের ইতিহাসের ম্যাপ পয়েন্টিং দরকার। এত এত SMS আসছে, এত এত অনুরোধ আসছে, স্যার ইতিহাসের ম্যাপ পয়েন্টিং। আমি বলেছিলাম সঠিক সময় আমি সব দিয়ে দেবো। তো এখন তোমার ইতিহাসের ম্যাপ পয়েন্টিং করার সময়। তুমি এই ভিডিওতে টোটাল 2025 মাধ্যমিক স্টুডেন্টদের যে যে ম্যাপগুলো করা প্রয়োজন সবগুলো পেয়ে যাবে। শুধু তাই না, আমি হাতে করে করে দেখাবো যে এইটা এই, এখানে এটা, এখানে এটা, এইভাবে করবে। ওকে, তার আগে বলে দিই, তোমাদের ইতিহাসে কমপক্ষে একটি ম্যাপ করতে হয়। তোমাদের ইতিহাসের উপবিভাগ 2.4-এ 4টি ম্যাপ দেওয়া হবে, সেখান থেকে কমপক্ষে একটি, তুমি 4টিও করতে পারো। কারণ তোমাদের এসএকিউতে কি সিস্টেম, সেখানে প্রত্যেকটা পার্টে 4টি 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 করে প্রশ্ন থাকবে, মোট 5 রকম, 4 5 20টি। সেখানে বলেছে যে প্রত্যেকটি উপবিভাগ থেকে একটি করে নিয়ে মোট 16টি প্রশ্নের উত্তর করতে হবে। কাজে কাজে তুমি একটিও করতে পারো, আবার সবগুলোও করতে পারো, কিন্তু তোমার প্রত্যেকটা উপবিভাগ থেকে কমপক্ষে একটি করে নিতে হবে। সেখানে তুমি দু এক কথা উত্তর নিতে হবে, শূন্যস্থান নিতে হবে, বিবৃতি নিতে হবে, মানে সবগুলো থেকে একটা করে কমপক্ষে নিতে হবে। এইভাবে তোমাকে 16 নম্বর পুড়িয়ে দিতে হবে এসএকিউ। আমি এখানে সব থেকে বড় পরামর্শ দেবো, তুমি এমসিকিউ তো 20টা 20টাই করবে, কেন ওখানে তো অপশন নেই যে 20টাই করতে হবে। তো 20টাই করা হয়ে গেল, এসএকিউ যে 20টি থাকবে তার থেকে 16টি তুমি 20টিই করে দেবে, এটা আমার পরামর্শ থাকলো। তো তুমি অবভিয়াসলি সেটা করো। আর তার সঙ্গে এই ম্যাপ পয়েন্টিং এর কোন ম্যাপগুলো 2025 মাধ্যমিক স্টুডেন্টদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট তার একটা লিস্ট, সঙ্গে সেই ম্যাপগুলো পয়েন্ট করে ভিডিওগ্রাফির মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ম্যাপ পয়েন্টিং এ। তার আগে বলে নিই, তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তাছাড়া নতুন যারা তাদেরকে বলবো তোমরা কিন্তু বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, আর পুরনো যারা তাদের তো আর বলার অপেক্ষা রাখে না, তারা তো অলওয়েজ সেগুলো করছো। ভালো লাগলে নিশ্চয়ই কিন্তু একটা লাইক দিয়ে দেবে, তাহলে আমিও অনেকটা তোমাদের কাছ থেকে অক্সিজেন পেয়ে যাব কাজ করার। তোমাদের আর কোনো দাবি আছে কিনা, আমি খুব তাড়াতাড়ি তোমার বাংলা এবং ভূগোলের ইতিহাসের পুরো পার্টের সাজেশনটা অনেক অনেক হয়েছে অনেকে, সেগুলো থেকে আরো কমিয়ে কমিয়ে দেওয়ার জন্য এবং আনসার সহ সেইগুলো আমি নিয়ে আসবো। যাদের যে প্রশ্নটি উত্তর এখনো পাওয়া যায়নি বা সেই উত্তর করে ওঠেনি, তোমাদের প্রয়োজন, সেগুলো তোমরা পিডিএফ আকারে পাবে। এবং লাস্ট এই 15 দিন আমি তোমাদের জন্য একদম টোটাল সময়টা বরাদ্দ করছি যে অন্যান্য কাজ সব বন্ধ, তোমাদের পেছনেই লেগে থাকছি। তাই তোমাদের পাশে থাকার জন্য যে অক্সিজেনটুকু আমার দরকার সেটা তোমরা পাশে থাকো, ব্যাস এনাফ। তো তোমাদের আগামীর জন্য শুভেচ্ছা রইল, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। ম্যাপ পয়েন্টিং দেখে নাও, প্র্যাকটিস করে নাও। নেক্সট ভিডিওতে আমি অন্য পার্ট নিয়ে তোমাদের সামনে চলে আসব। তো চলো সরাসরি আমরা চলে যাই, ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই কোন ম্যাপগুলো তোমাকে করতে হচ্ছে ইতিহাসের জন্য।
দেখো 2024-এ এসে গেছে চুয়াড় বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের একটি কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি, পুনর্গঠিত রাজ্য কেরল। আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে বলবো তোমাদের ইতিহাসের তৃতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং অষ্টম অধ্যায়, এই তিনটি অধ্যায়ের ম্যাপ করে গেলেই হয়ে যায়, আর লাগে না। তবুও আমি তোমাদের জন্য একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমি প্রথমেই তোমাদের রাখছি এইগুলো, অর্থাৎ সাঁওতাল বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের একটি কেন্দ্র, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, পুনর্গঠিত রাজ্য গুজরাট, চুয়াড় বিদ্রোহের এলাকা, এটা করবে না, আমি 5 দাগটাকে বাদ রাখছি, এটা 18 সালেও এসেছিল। মুন্ডা বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, খুব ইম্পর্টেন্ট, দেশীয় রাজ্য জুনাগড়, বারাসাত বিদ্রোহের এলাকা, বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর নদিয়া, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মিরাট, পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র আর পুনর্গঠিত রাজ্য কেরল। আমি এক এক করে তোমাদেরকে বলি, এখানে আমি শুধু নামগুলো দেখাতে পারবো, তোমরা সেগুলো একটু দেখে নাও। যেমন পুনর্গঠিত রাজ্য গুজরাট, দেশীয় রাজ্য জুনাগড়, এই যে এইটুকু এইটুকু জুনাগড়, এটা হচ্ছে গুজরাট। পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র, এই যে। এবার দেখো দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এরপর আমরা আসছি, একটুখানি দেখে নাও, এই যে এটা হচ্ছে কেরল। ওকে, তোমরা পারলে স্ক্রিনশট মেরে নিতে পারো, সুবিধা হবে। এই যে কোল বিদ্রোহের এলাকা, এই যে মূলত ছোটনাগপুর এলাকা, এখানে সাঁওতাল বিদ্রোহের এলাকা, এটা মুন্ডা বিদ্রোহের এলাকা, এটা হচ্ছে নদিয়া, এটা যশোর, এটা বারাসাত, এটা চুয়াড় বিদ্রোহের এলাকা। তো আমি মোটামুটি এই পার্টে তোমাদেরকে যেটা দিলাম, তোমরা এখান থেকে এটা স্ক্রিনশট মেরে নাও। এরপর আমরা নেক্সট পার্টে যাব, সেটা একটুখানি দেখে নাও। দেখো এখানে সুরাট জেলার বারদৌলি তালুক, বারদৌলি এলাকাটা ভীষণ ইম্পর্টেন্ট, এই যে ওকে, এটা করবে। এরপর আমরা যাচ্ছি তুমি সাঁওতাল বিদ্রোহের এলাকা, ফরাজি আন্দোলনের এলাকা, এই দুটো এলাকাটাকে করে রাখবে। অনেক অনেক সময় অনেকের প্রশ্ন থাকতে পারে, স্যার এলাকার নাম কি লিখতে হবে? ভীষণভাবে লিখলে ভালো হয়, কিন্তু তুমি যদি না পারো তখন আমাদের আর দাবি থাকছে না। যেমন সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা, ওয়াহাবি আন্দোলন বারাসাত। এরপর আমরা যাব তোমার এখানে, অর্থাৎ মুন্ডা বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের এলাকা, এ দুটো খুবই আসে। এরপর আমরা আসব তোমার চুয়াড় বিদ্রোহ, কোল বিদ্রোহ। ওকে, এইগুলো তুমি কিন্তু কখনো ছাড়বে না, পারলে এই জায়গাগুলো একটু জেনে নাও, এই জায়গাটা তোমার জানা দরকার ভীষণভাবে। যেমন দিল্লি, মিরাট, লখনৌ, নাগপুর, পাটনা, মানে যে কোনো একটা এলাকা হতে পারে, ঝাঁসি, এলাহাবাদ, আলিগড়, গোয়ালিয়র, এই জায়গাগুলো জানতে হবে। যেমন তোমাকে যদি আমি বলি দেশীয় রাজ্য ঝাঁসি, তো এই জায়গা থেকে তুমি এই ঝাঁসির জায়গাটাকে পয়েন্ট করে দিলে। এইভাবে এই ম্যাপগুলোর ওপর একটু ফোকাসড হও। আমি এখানে বলবো কিছু ইম্পর্টেন্ট, এটা তোমাকে সবার আগে করতেই হবে। যেমন মিরাট, লখনৌ, কানপুর, রংপুর, ঢাকা, নোয়াখালী, ব্যারাকপুর। এছাড়া তুমি এখান থেকে করবে গোয়া, ভেলোর, পন্ডিচেরি। তারপরে তুমি কাশ্মীর, দিল্লি, যদিও এই দিল্লির এই জায়গাটা আগের, কাজেই এইখানে কিন্তু আমি একটা ক্রস চিহ্ন দিয়ে রাখছি, এটা করবে না, আগে যা দেখিয়েছি সেটা করবে। দিল্লিটা অ্যাকচুয়ালি এই জায়গাটায়। ওকে, এরপর গোয়ালিয়র, ঝাঁসি, বহরমপুর, হায়দ্রাবাদটা ভীষণ ইম্পর্টেন্ট, ডান্ডি, ডান্ডি অবশ্যই করবে। এই যে কালিকট, ত্রিবাঙ্কুর, পোর্ট ব্লেয়ার। এখান থেকে করবে গুয়াহাটি, ভাগলপুর, বারাসাত এর আগে বলেছি, চট্টগ্রাম, চট্টগ্রাম যেমন অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল, মাস্টারদা সূর্য, আহমেদাবাদ, হরিপুরা, হরিপুরা কংগ্রেসটা করতে হয়, এই যে জুনাগড়, ঠিক আছে। এরপর তুমি এখান থেকে করে রাখবে মাদ্রাসটা। এরপর আমি যেগুলো এর আগেও বলেছি আবারও বলছি, ভাগলপুর বলেছি, ভুবনেশ্বর বলেছি, বারদৌলি বলেছি, ঠিক আছে, রায়বেরেলি বলেছি, ব্যাস এগুলোর উপর একটু জোর দিয়ে যাও। এবার বলছি তুমি অমৃতসর না করলেও চলবে, মিরাট, চৌরি চৌরা, পাটনা, আগরতলা, এখান থেকে দিউ, বোম্বে, পুনা, আর এখান থেকে করার প্রয়োজন নেই। আমি এখানে তোমাদের বলবো তোমাদের কিভাবে আসতে পারে। যেমন দেশীয় রাজ্য পাঞ্জাব, রামপুর, গোয়ালিয়র, তুমি জুনাগড়টা করবে। দেশীয় রাজ্য এর মধ্যে আর করতে হবে না, হায়দ্রাবাদটা করবে, এখান থেকে মহীশূরটা করবে, এখান থেকে চন্দননগরটা করবে, পন্ডিচেরিটা করবে, দমন আর দিউটা করবে, গোয়াটা করবে। এর বাইরে কিছু নয়। দেখো দাগ নম্বর দেওয়া আছে, তুমি এই ম্যাপটাকে একটা স্ক্রিনশট মেরে নাও, ওই দাগ নম্বরগুলো করবে, আমি যেগুলো টিক মারলাম তার বাইরে নয়। ওকে, ক্লিয়ার? যেমন 10 ছিল কি হায়দ্রাবাদ, এই দেখো 10 হায়দ্রাবাদ। এরপর তুমি চলে আসবে যেমন পুনর্গঠিত রাজ্য জম্মু কাশ্মীরটা করতে হয়, এখান থেকে আর করতে হবে না, গুজরাটটা একটু করবে, গোয়া তো এর আগে বলে দিয়েছি, মহারাষ্ট্র একটু বলে দিয়েছি। এখান থেকে তুমি মণিপুরটা একটু করবে, ত্রিপুরা একটু করলে ভারতের রাজধানী কেন্দ্রশাসিত দিল্লি। আর দাগ নম্বরগুলো দেখে নাও, স্ক্রিনশট মেরে নাও। এবার এখানে দাগ নম্বর দেওয়া আছে, ওকে, এই যেমন দিল্লি। ওকে, তো এই হচ্ছে তোমাদের ম্যাপ, এখান থেকে তুমি পেয়ে যাবে। কাজেই এর বেশি চাপ নেওয়ার দরকার নেই, কমপক্ষে একটি, বেশি হলে চারটি। কাজেই এখানে তুমি বেশি টাইম ওয়েস্ট করবে না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমাদের আর কি দাবি আছে সেটা আমাকে জানিও। তারপরও যদি তোমাদের মনে হয় এই ম্যাপগুলো স্যার আমাদের একটু পিডিএফ দিতে হবে, তোমরা কমেন্ট করো, আমি নিশ্চয়ই পিডিএফটা ডেসক্রিপশনে পরে লোড করে দেবো। ওকে, এর পরের ভিডিওতে কিন্তু আমি ইতিহাসের সমস্ত 4 8 2 এর উত্তর পার্ট পিডিএফ নিয়ে আসছি এবং সেগুলো সাজেশন লাস্ট মিনিট একদম কম সম করে কতটা করা যায় আমি দেখছি। তো সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, প্রচুর প্রচুর লেখো। আর যারা মক টেস্টের প্রশ্ন নিতে চাইছিলে তারা অবভিয়াসলি আমি বলবো ডেসক্রিপশানে আমি একটা টেলিগ্রাম লিঙ্ক দিচ্ছি, সেখানে জয়েনিং হয়ে যাও বা জয়েন করো। তাহলে কি হবে, আমি ওখানে তোমাদের মক টেস্টের প্রশ্নগুলো দিয়ে দিতে পারবো, তো তোমরা সেগুলো পরীক্ষা দিতে পারবে বাড়িতে নিজেরা, এবং নিজের কতটা প্রস্তুতি হয়েছে বা কতটা প্রস্তুত তুমি পরীক্ষার জন্য সেটা কিন্তু তুমি জানতে পারবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।